এই ভিতর দিয়ে ঢুকবি তো না? ভিতর দিয়ে।
হ্যাঁ, ঢুকবে না। আমি
আচ্ছা আচ্ছা, আর এটা হলো অ্যাঙ্গেল না? এই যে এটা হলো।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার আব্বা মাকে ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার। হ্যাঁ লিসল ধরবো আমি, আমি ধরি।
না না, ধরা লাগবে।
কিরকম ওজন
এটা ওজন আছে।
আচ্ছা এই পাশের?
এটা এখানে রাখেন।
হ্যাঁ, এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন, না এই জায়গায় রাখেন। হাতে হাতে দিন না লাগে। হ্যাঁ
সালাম।
আব্বা, আপনার কি মনে আছে যে আগে ছাদের পর পানি আর কচুরি ফালা দিয়ে ভরেছিলাম?
পানি দিয়া পানি দিয়ে তাহলে কি এটা পড়ছে?
এবার দিয়ে এই গরম কোনে যায় এবার দেখবো, গরম কোন দিক দিয়ে পালায় এবার তাই দেখবো।
কি তাহলে এর মধ্যে রাঁধতে চাও কি হয়?
হ্যাঁ, এয়ার কন্ডিশন কয় এসি।
হয় হ্যাঁ, আর কোন
আব্বা আপনার শরীরটা আবার ঠান্ডা হয়ে যাবে। খালি ডাক্তার বাড়ি দেখি খালি কন যে ইস কি ঠান্ডা রে রুমে, আমার রুমে যদি এরকম থাকতো তাহলে মনে হয় আমার রুমও ঠান্ডা হইতি, এরকম ঠান্ডা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো এইরকমই ঠান্ডা লাগতো। হ্যাঁ, এইরকম ঠান্ডা হতো।
দেখছেন আজকে কি নিলে চলে আইছি।
আচ্ছা এই
আমার আব্বা মাকে সর্বোচ্চ ভালো রাখার জন্যই আমার এই চেষ্টা। আমি যে এসিটা নিয়েছি জেনারেল এসি, কত টাকা খরচ পড়েছে সেটাও আপনাদেরকে বলবো। আর এটা হচ্ছে জেনারেল দেড় টনের এসি, আপনাদেরকে দেখাবো। আব্বা চলেন, আগে নাগায় নেই, আগে ঠান্ডা বাতাস খাওয়ালে আপনি, আপনি আগে ঠান্ডা বাতাস আপনি খাওয়ায় নেই, আগে চলেন।
আচ্ছা চলো যাও।
তো আব্বা এই জায়গায় এটা লাগায় দিলাম, এখন কি ঠিক আছে এই জায়গা লাগানো?
হ্যাঁ ঠিক আছে,
মানে রুমে সারাদিন রোদ পড়ার পর অন্তত এক দুই ঘন্টা চলে অন্তত রুমটা ঠান্ডা হয়ে গেলে তো সমস্যা নাই, রোদ রোদের তাপে হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
সমস্যা নাই।
এই দিক দিয়ে নিয়ে এসে এই দেখেন ছাদের এই ছাদ কাটিয়ে এদিক দিয়ে নিয়ে গিয়ে এই যে এখানে এখানে এই যে আউটডোরের এর সঙ্গে এই লাইনটা দেওয়া হচ্ছে। আর ওই মেন আমি একটা জিনিস দেখতেছি, দেখেন সৌদি আরবের এই পাইপগুলো একেবারে নর্মাল দেয়, এখানেও নাকি দেয়, বাট এটা এখানেও কি নর্মাল দেয় এর ভিতরে? যাই হোক, আমি সৌদি আরবে এই এইটা একেবারে নর্মাল দেখছি, ভালো আছে সৌদি আরবেও, কিন্তু এখানে বাংলাদেশে দেখতেছি এটা আমার কাছে খুব ভালো লাগলো। এই কভারগুলো অনেক ভালো কোয়ালিটির জিনিসগুলো দিচ্ছে। ইনডোর দেখাচ্ছি যে ওখানে সেটিং করে নিক, সেটিং করা হয়ে গেলে তারপরে আপনাদেরকে আপনাদের সঙ্গে ইনডোরও সেটিং দেখাবো আর কি। এই কম্প্রেসারটা অনেক বড়।
হ্যাঁ, কম্প্রেসার আপনি জেনারেল বাদে অন্য সব কোম্পানিতে ব্রিস্টল টাইপ দেয়, আর এটা রোটারি।
হুম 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 আচ্ছা সমস্যা না, এটা আমি খাঁচা দিলাম না, আমার অন্য একটা সিস্টেম আমি করে রাখতেছি চোর যাতে না নিতে পারে, বুঝছেন? দেন, হ্যাঁ হ্যাঁ চালু করেন। বিসমিল্লাহ। দেখেন না এখন কিরকম আসে বাতাস। এদিকে আসেন আব্বা, এদিকে আসেন। হ্যাঁ দেখছেন ঠান্ডা লাগতেছে। হ্যাঁ ঠান্ডা।
এরকম ঠান্ডা
এখন আর এই একতলা ছাদে আর এরকম ই লাগবে না।
না, এখন এই পানা দেওয়া, পানি দিয়ে পানা দেওয়া, যে এই সাথে করা হয়েছে গরম দিলাম, এই জিনিসটা দিয়ে এখন আরো এইটা লাগা।
এই যে ঠান্ডা ঠান্ডা। জেনারেল, এই দেখেন জেনারেল দেড় টনের।
ডাক্তার কাছে গেছিলাম, এত ঠান্ডা লয়।
হ্যাঁ, ওটা ছোট ছোট এসি তো, সব জায়গায় তো বড় এসি লাগায় না, ছোট ছোট রুমের ছোট এসি লাগায়।
হ্যাঁ, এটি এটি খুব ঠান্ডা,
হ্যাঁ, এই যে জেনারেল, জেনারেল দেড় টনের, ওকে। আর এই এসিটা আমার পড়েছে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। আর বাইরে যে আমরা তার এক্সট্রা তার কিনেছি এইগুলো দিয়ে আপনার সব মিলায় এক লাখ তিরিশ হাজার টাকা পড়েছে আর কি। ইনভার্টার নেই নাই, আমি নিচ্ছি হচ্ছে নন ইনভার্টার, কারণ ইনভার্টারে ওই একটু কারেন্ট বিল কম আসার জন্য মানে সমস্যা হলো ইনভার্টারে একটা কি যেন একটা পার্টস আছে, ওইটা নাকি নষ্ট হয়ে একটু মারিয়ে গেলে পরেই আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে। তো যার কারণে কেবল বাংলাদেশে ইনভার্টার হলো আপডেট চলতেছে, যার কারণে ওটা নেই নাই, আমি নন ইনভার্টার নিছি। তো আব্বা এখন কেমন ঠান্ডা লাগতেছে না?
সবচেয়ে ভালো। হ্যাঁ, খুব ঠান্ডা, সেটাই যাচ্ছে ঠান্ডা।
হ্যাঁ, শীত লেগে যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। যাই সুস্থ থাকবেন, আর আমার আব্বার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।